খানাকুলের বন্যা দুর্গতদের হাতে আবারও ত্রাণ সামগ্রী তুলে দিলেন দুই প্রাক্তন পৌরপ্রধান। শুক্রবার তাঁরা নৌকায় করে খানাকুলের বনহিজলি ও বারনন্দনপুর এলাকায় দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা আরামবাগের প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী ও তারকেশ্বরের প্রাক্তন পৌরপ্রধান স্বপন সামন্ত ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
হ্যাঁ, খুশি হয়েছি।
কি কি পেলেন ত্রাণে?
মুড়ি পেয়েছি, চিঁড়ে পেয়েছি, বিস্কুট পেয়েছি, পাউরুটি পেয়েছি।
এই ত্রাণটি কাদের তরফ থেকে দেওয়া হচ্ছে?
আচ্ছা, আরামবাগ থেকে স্বপন নন্দীর নেতৃত্বে এই জিনিসটি দিয়েছে।
আপনারা ত্রাণটি পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
এই জায়গাটার নাম?
বার নন্দনপুর।
আপনার নাম?
কার্তিক মাইতি।
তবে ডিভিসি জল ছেড়েছে, খানাকুলের দুটো ব্লকই প্লাবিত করেছে। তার সাথে সাথে পুরশুড়ো হয়েছে, আরামবাগ হয়েছে, গোঘাট হয়েছে, তারকেশ্বর বেশ কিছু অংশ হয়েছে। আরামবাগ মহকুমার জনজীবন একদম বিধ্বস্ত হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ছাড়ার সঙ্গে সঙ্গেই উনি আমাদের আরামবাগ মহকুমার পুরশুড়ো, আরামবাগ হয়ে ঘাটাল, পাঁশকুড়া, উনি সব জায়গাতেই ছুটে গেছেন। সরকারের পক্ষ থেকে ত্রাণ দেওয়া চলছে। আমরা দলীয় তরফ থেকে আমরা কর্মীরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে মানুষের সাথে থেকে, পাশে থেকে যাতে এই বন্যা ত্রাণটা যেন মানুষের পাশে থাকা যায়। আর আমাদের নেতা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যেন কোনো মানুষ যেন ত্রাণের জন্যে যেন কারো যেন অসুবিধা না হয়, তাদের জন্য পানীয় জল থেকে আর পাউচ থেকে আরম্ভ করে জলের বোতল থেকে আরম্ভ করে মুড়ি, চিঁড়ে, রুটি, শিশুখাদ্য থেকে আরম্ভ করে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেস যেভাবে রাস্তায় নেমেছে, নেমে মানুষের, আমরা তো যাচ্ছি, যে দেখছি যে নৌকোয় করে যাচ্ছি, যে বাড়ি বাড়ি তাদের আমরা খাবার পৌঁছে দিচ্ছি। সরকারের পক্ষ থেকে যেমন পৌঁছাচ্ছে, আমরা দলীয়ভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমরাও যাচ্ছি। আমার বিভিন্ন গণসংগঠন থেকেও আসছে, সবাই নেমে গেছে। কারণ যেভাবে ডিভিসি জল ছেড়ে মানে বাংলাকে অশান্ত করছে, মোদী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারাতে পারছে না, আর্থিক দিক দিয়ে বারবার চেষ্টা করেছে, তা তো মমতাকে দমন করতে পারে না। কিন্তু এই যে জল ছেড়ে হাজার লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে যে যেভাবে আরামবাগ মহকুমার জনজীবন বিধ্বস্ত করেছে, তাই মানুষ এর জবাব দেবে। আপনারা জানেন যে এই এবারের যে বন্যা, কারণ আমি উনিশশো আটাত্তর সালেও জনপ্রতিনিধি পঞ্চায়েতে ছিলাম, তিরাশি ছিলাম, অষ্টাশি পরপর আমরা ছিলাম, কিন্তু এত জল কোনো দিন দেখি না। আটাত্তরের বন্যাকেও ছাপিয়ে গেছে। তাই কেন্দ্রীয় সরকারের উচিত যে বিভিন্ন রাজ্যে যেমন প্যাকেজ দিচ্ছে, পশ্চিমবঙ্গকেও যাতে প্যাকেজ দেওয়া হয়। কারণ মানুষ যেভাবে তারা কি খাবে, কি ঘর করবে, যেমন ঘরের টাকা আটকে রেখে দিয়েছে, তা আমি অনুরোধ করব যে মানবিক দিক দিয়ে কেন্দ্রীয় সরকারকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব ঘরের যে লিস্ট পাঠিয়েছে, সে লিস্টগুলো, সে ঘরগুলো যদি হয়ে থাকতো মানুষের এত কষ্ট হতো না। তাদের আজ কি অবস্থা, ঘরে থাকতে পারছে না, তারা খাবার পাচ্ছে না, তারা বেরোতে পারছে না, নৌকো নিয়ে নৌকো নিয়ে ছাড়া তাদের কোনো রকম এ নাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।